তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব আসতে শুরু করবে হারিস আসলে অনেক আছে কিন্তু সবগুলো বলার সময় থাকবে না আমি মূল কয়েকটা বলছি এগুলোর মধ্যে সব যাবে যাবেন যখন আমার উম্মত এই পনেরোটা কাজ করবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব অবধারিত আসবে এক নাম্বার এক নাম্বার পাপ যখন এই উন্মতের মানুষ করবে এক যখন তারা গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে গণিমতের মাল বোঝেন রাষ্ট্রীয় সম্পদ পাবলিক প্রপার্টি এটাকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে ব্যবহার করা শুরু এটা এটাকে মিল পাওয়া যায় আচ্ছা দুই নাম্বার যখন কারো কাছে আমানত রাখা হবে আমানত এবং সে এটাকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বুঝতে পারছেন আমানত রেখেছে এটা খেয়ারত না করাটাই কর্তব্য কিন্তু এটাকে যখন ব্যক্তিগত সম্পদের মতো মানুষ ইউজ করবে শেষ করে ফেলবে নষ্ট করে ফেলবে তখন আল্লাহ রাজাব আসবে তিন যখন মানুষ জাকাত আদায় করাটাকে জরিমানা মনে করবে জাকাত দিতে চাইবে না জাকাতটাকে জরিমানা মনে করবে কি সমস্যা কি বার্ডেন জাকাত আবার দেওয়া লাগে কেন আমরা তো ট্যাক্স দেই জাকাতের মানুষ জরিমানা মনে করবে একটু চিন্তা করে দেখবেন যে বাংলাদেশে কত পার্সেন্ট মুসলিম নামাজ পড়ে আর কত পার্সেন্ট মুসলিম জাগাত দেয় শুধু জাকাতের টাকাগুলো যদি আমরা একত্রিত করতে পারতাম বড় বড় মেগা প্রজেক্ট করা সম্ভব ছিল অনেক বড় বড় প্রজেক্ট করা সম্ভব ছিল অনলি জাগাতে টাকা দিয়ে আর জাগাতের টাকা এক বছরে শেষ হয়ে যায় না পরের বছর আবার ঘুরে আসবেন ঠিক আছে ইসলামিক ইকোনমিক্সের এর হলো জাকাত এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকদিন কথা বলবো চার নাম্বার যখন স্বামী সমাজের স্বামী যারা আছে এরা স্ত্রীদের আচল ধরে থাকবে বুঝতে পারছেন স্বামী স্ত্রীর আচল ধরে থাকবে মানে স্ত্রী অনুগত স্ত্রী যা বলবে তাই আচ্ছা গায়রত নাই মানে স্বামী পুরুষত্বের গায়রথ নাই পাঁচ নাম্বার যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেদমত করা শুরু করে যখন সন্তান মাকে দেখবে না স্ত্রীকে দেখবে পাচ্ছেন মিল সমাজে আচ্ছা ছয় নম্বর যখন বাবার পরিবর্তে পিতা বাবার পরিবর্তে মানুষ বন্ধুদেরকে সম্মান করা শুরু করবে বাবাকে সম্মান করবে না ফ্রেন্ড সার্কেলকে সম্মান করবে সুফায়নাল এরপরে আসেন সাত যখন আমার কথা রাগ করেন না এটা হাদিসে আছে যখন সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব দেওয়া হবে এটা হাদিসে আছে সমাজে নিকৃষ্ট মানুষকে যখন নেতৃত্বের আসনে বসাবে মানুষ তখন সমাজে আল্লাহর গজব আসবে হাদিস তিরমিজি দুই তিন দুই হাজার দুইশো এগারো নম্বর এরপরে আট বলছেন যখন কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার টর্চার থেকে বাঁচার জন্য। যখন কোনো মানুষের সম্মান করা হবে তার শাস্তি থেকে বাঁচার জন্য মানে মানুষ মন থেকে সম্মান আসছে না ভয়ে আপনি সম্মান পাচ্ছেন এই অবস্থা যখন আসবে তখন আল্লাহ রাজা আসবে তারপরে নয় যখন মসজিদের মধ্যে দেখবেন অনেক মসজিদ আছে বাংলাদেশে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে আর মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়ত উঠে যাবে মসজিদ হবে চকচকা তাজমহলের মধ্যে এক একটা কিন্তু হেদায়ত উঠে যাবে মসজিদে হট্টগোল বেড়ে যাবে এগারো যখন পুরুষেরা রেশমি কাপড় পরবে পুরুষেরা সিল্কের রেশমি কাপড় পরবে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমি কাপড় পরা হারাম এখন পুরুষের অনেকে স্বর্ণ পরে রেসপি কাপড়ে পরে এটা মহিলাদের জন্য যায় এরপরে বারো যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে আর মদ্যপানের মধ্যে ভাই সিগারেটও আপনার গাঁজা ইয়াবা সবই পরে যারা প্রশাসনে আছে আমাদের এখানে অনেক ভাই প্রশাসনে আছে তারা জানে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করতে তাদেরকে কত হ্যাসেল পোহাতে হয় আর এমন এমন কেস আসে যে মানুষ আপনি কল্পনা করতে না যে আমি একবার বলেছিলাম যে এমন একটা যুগে আমরা বাস করছি যে এমন পাপ মানুষ করছে এখন যা না কোনো চোখ দেখেছে না কোনো গান শুনেছে না কোনো মন কল্পনা করেছে এমন পাপ করছে মানুষ যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে এবং লাস্টে দুইটা হচ্ছে তেরো যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে বাদ্যযন্ত্রের চর্চা বেড়ে যাবে